নামাজে মন কেন বসে না আরে বসবা কি করে বাড়ি থেকে হারাম খাওয়া দাওয়া করে আসবে আর নামাজে এসে মন বসবে হাদিস শরীফের মধ্যে লেখা আছে কোন ব্যক্তি যদি একটা গুনাহ করে তো তার অন্তরে একটা কালো দাগ হয়ে যায় একটা থালা নেবেন বাজি থালা প্রত্যেকদিন একটা করে কালি দাগ মারবেন থালাটা কত বড় হয় ছোট থালা একটা করে কালো যদি দাগ পড়ে তো সাদা হোয়াইট প্লেটটা কালো হতে কতদিন লাগবে বেশি দিন লাগবে কি লাগবে না আপনার একটা করে গুনহা করলে যদি অন্তরে একটা করে দাগ পড়ে সারা দিন 24 ঘন্টাতে একদিনে কত গুনাহ করেন একবার ভাবেন তো পাঁচ ওয়াক্তের নামাজ তো এরকমই ছেড়ে দেন কত বড় বড় পাপ আপনার অন্তরে এই দাগ পড়তেছে বলুন কিভাবে আপনার মন বুঝবে কেউ যদি নোংরা

খাবার হোক না ওটা খাওয়া যায় না ও মুসলমান এ অন্তরটা একটা প্লেট এ অন্তরটাও একটা থালা এ অন্তরটাও একটা মুআজ্জাজ পাত্র আর এই অন্তরটা যদি আপনার গুনাহ করে করে নুরা থাকে আর দামি ইবাদত সব চাইতে নামাজ পড়েন ওই দামি ইবাদত পড়ে অন্তরে কখনো শান্তি পাওয়া যাবে তাহলে জান্নাতি হওয়া সহজ আবার জান্নাতি হওয়াও কঠিন কখন প্লেট যদি পরিষ্কার থাকে মন যদি পরিষ্কার থাকে যেমন প্লেট নোংরা দামি খাবারও খেলেন না ঠিক অন্তর যদি নোংরা থাকে সব নামাজের মতন দামি ইবাদত পড়ে কে মন ভরবে জোরে বলেন ভরবেন না এই জন্য মহাজার সামানে কেরাম এই অন্তরটাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে কি হবে না দিলকে পরিষ্কার করতে হবে কি হবে না দিল পরিষ্করণ না করে নামাজে মন বসবে নামাজে শান্তি পাবেন নামাজে তৃপ্তি পাবেন না কখনোই পাবেন না এবার একটা মাসলা শুনেন আর উদাহরণ শুনুন আপনাদের গ্রামে কুয়া আছে কুয়া ইন্দ্রা আছে এখন তো সর টিউ জগ এখন টাইমিং সিস্টেমের বলতে অনেক জল হয়ে গেছে এখন তো কুয়া হয় না কিন্তু আমাদের গ্রামে আমাদের নিজের বাড়িতেই অনেক বড় কুয়া আছে তো ভাবুন তো কুয়াতে যদি একটা ছাগল পড়ে যায় ওই কুয়োর কি পানি পান করা যাবে জোরে বলেন পশু দুই প্রকার একটা হালাল পশু একটা হারাম পশু সুয়োর হারাম পশু ছাগল গরু ইত্যাদি এগুলো হালাল পশু এখন কুয়োতে হালাল পশু পড়লে তার বিধান কি আর হারাম পশু পড়লে তার বিধান কি শুনে নিন মহাজ্জাল সামাইনি কেরাম হালাল পশু যদি কুয়োর মধ্যে পড়ে যায় তাহলে আগে ওই পশুটাকে বার করতে হবে তারপর 30 বার 40 ডল পানি বার করে ফেলবেন তারপরে ওই পানি ইন্দ্রার বা কুয়ার পানিটা খাওয়া জায়েজ হবে জোরে বলেন আর যদি হারাম বা পড়ে যায় হারাম পশু যদি পড়ে যায় তাহলে হারাম পশুটাকে বার করার পর পুরো পানিটাকে বার করে ফেলতে হবে তারপর ওই পানিটা খাওয়া জায়েজ তাহলে পশু হারাম হোক বা হালাল কুয়োতে যদি এটা কি খাওয়া যায় যাবে হারাম হোক বাহালা বার করার পর ওর বিধান আলাদা আছে ঠিক আছে কেউ বলছে 40 ডলার কেউ বলছে 50 ডলার কেউ বলছে পুরো পানিটাই বার করতে হবে এটা বিধান তরে কিন্তু পশু পড়ে আছে ইন্দ্রাতে আর 100 ডলার পানি যদি বার করে ফেলেন তাহলে পানি পান করা যাবে এখন ইন্দ্রাতে আছে আর 100 ডলার কি হাজার ডলার বার করলে পান করা যাবে যাবে না পুরো পানিটাই বার করে ফেললে কি যাবে যাবে না কারণ হলো পশুটাই তো পড়ে আছে তাহলে আজকে গর্ত থেকে আপনি ওই পশুটাকে বার করে না নিক্ষেপ করবেন বার করে না ফেলবেন যতক্ষণ পর্যন্ত ওই পানি যেমন পান করা যাবে না পানি পান করার যোগ্যতাও হবে না পানি পান করার জন্য আপনার তৃপ্তি শান্তিও মনে হবে হবে না ঠিক সেই রকম এই অন্তরটা একটা কুয়ার মতন এই অন্তরটাও একটা ইন্দ্রের মতন আর পশুর মতন গুনাহ করে দাগ পড়ে আছে আমাদের এই অন্তরে অতএব এই দাগকে পরযত না তুলবে ততক্ষণ পর্যন্ত আপনার এই অন্তর দ্বারা কোন ইবাদত করে মজা পাওয়া যাবে না জোরে বলেন যাবে না এজন্য আমাদের সিস্টেম কি অন্তরকে পরিষ্কার করার জন্য दिलকে সাফ করার জন্য दिलকে পরিষ্কার করার জন্য কি করতে হবে দয়ারা নবি আ

কথা বলা থেকে দূরে থাকতে হবে কি হবে না পরনিন্দা থেকে দূরে থাকতে হবে কি হবে না পর চর্চা থেকে দূরে থাকতে হবে কি হবে না বেরার নামাজ ছেড়ে দেবা এরকম কর্ম থেকে দূরে থাকতে হবে কি হবে না জোরে বলেন মহাব্বতে বলেন তাহলে পৃথিবীর মধ্যে তে মাল খেলে কি আপনার অন্তরটা পরিষ্কার হবে বাপ মাকে আঘাত দিলে বাপ মাকে কষ্ট দিলে আপনার অন্তর আপনার দিল কি পরিষ্কার হবে এইজন্য বলি বেরাদার এই সমস্ত যাবতীয় পাপ থেকে নিজেকে তোবা করুন নিজেকে ইসলামিয়া দূরে রাখুন নিজেকে দেখুন আপনাকে ইবাদত করে মজা হবে ইমাম সাহেব যদি দশ থেকে কেরাত শেষ করে তো আপনি ইমাম সাহেবকে নিজে থেকেই বলবেন হুজুর কুড়ি মিনিট ধরে কেরাত করবেন নামাজে শান্তি পাচ্ছি না আরেকটু বড় করে রুকু করবেন আরেকটু বড় করে সাজদা করবেন আরেকটু বড় করে কেরাত করবেন এই জন্য তবে রাদান্নে মিল্লাতি ইসলামিয়া বড় বড় বিশ্ববিখ্যাত সাহাবি রাসুল্লাহ তিনারা যখন নামাজ পড়তে আরম্ভ করতেন তিনারা যখন নামাজ পড়তে শুরু করতেন টাইমের কথা ভাবতেন না এমন ভাবে নামাজ পড়তো এক একটা সাজদাতে ফজর পর্যন্ত কাটিয়ে দিতেন এক একটা হুকুতে পেরাদার ফজর পর্যন্ত টাইম লাগিয়ে দিতেন এক একটা মহাজাজ কি আমে একটা সুরা পড়তে পড়তে ঘণ্টার পর ঘন্টা কাটিয়ে দিতে এই জন্য মহাজ জামাইনে কেরাম কারোর তাদের অন্তরটা ছিল পরিষ্কার তার হারাম কাজ থেকে দূরে ছিল হারাম কাজ থেকে দূরে ভেবেছিল ও মুসলমান মনে রাখবেন বাবাজি মোট কথা হচ্ছে আপনি যদি নামাজে শান্তি পেতে চান নিজেকে আল্লাহর ওলি তৈরি করতে চান নিজেকে সোয়াদ করতে চান ওয়ানলি ওয়ান একটাই কথা আপনি শুধু আমার মুখ থেকে নিয়ে চলে যান নিজেকে যদি ওলি করতে চান তাহলে এই সমস্ত হারাম জাতীয় কাজ থেকে নিজেকে পরেশ করবেন আর খাবার দাবার নিজেকে পরেজ করবেন বুঝতে পারলেন না আমরা যদি হারাম খাই এই মেন হচ্ছে খাবার এই খাবারটা নাফসকে বহুত দুর্বল করে দেয় এই জন্য মুআজ্জাজ সামানে কেরাম ভেবে চুনতি হালাল অর্জন করে হালাল ভাবে খাবেন বিরাদার মিল্লাত ইসলামিয়া হারামের এক কোটি টাকার বিল্ডিং এ ঘুমানোর টাকা মজুরির কাজ করে মেঝেতে মাটিতে শোয়া তার চাইতে দ্বিগুণ উত্তম এবং নেকিরও কাজ রয়েছে হারামের টাকাতে বাইক চালানোর থেকে হালালভাবে সাইকেল কিনে বাড়ি থেকে বাজারে এখান ওখান যাওয়া নেকির কাজ রয়েছে হারামের টাকা থেকে মহাশাদ্সামাইন কেরাম মিল্লাতি ইসলামিয়া আজকে মুয়াজ্জাজ পোশাক বানানোর থেকে আপনি মুয়াজ্জাজ পুরো তন্ত্র साफ পরিষ্কার করে পড়বেন আপনার বেশি আল্লাহ দরবারে এটা গ্রহণ যোগ্য কবুল হয়ে যাবে কেউ যদি সুদের টাকাতে কেউ যদি হারামের টাকাতে মুয়াজ্জাজ জামাইনি কাপড় পরে জামা পরে এসে নামাজ পড়ে নামাজ হবে কি হবে না আমি বলতেছি না কিন্তু তার নামাজ কি কবুল হবে জোরে বলে হবে হবে না কারণ নামাজের জন্য শর্ত হচ্ছে তাহা পবিত্রতা তো শুধু শরীরের পবিত্র হওয়া শর্ত মনে করবেন না শরীরের মধ্যে যে সমস্ত জিনিসপত্র আছে ওগুলোও পবিত্র আছে কি দেখবেন আপনার জামা আপনার পোশাক হারাম টাকাতে তো ক্রয় করা নাই এই জন্য মোয়াজ্জাজ সামাইনি کرام হারাম টাকাতে জামা ক্রয় করে নামাজও পড়বেন না আর অনেকজন ব্যক্তিকে যায় হারাম টাকা দানও করে দান করে কি করে না মানুষের মেরে খায় সুদ খাই নানান রকমের পন্থায় হারাম খায় আর এই হারামের টাকায় মানুষ দান করে তো হারামের টাকাতে একজন ব্যক্তি বলছে দান করা যাবে তো তাকে একটা মুফতি সাহেব খুব সুন্দর উত্তর দিয়েছিলেন হারামের টাকাতে দান করা মানে পবিত্র পোশাককে এই নাপাক পোশাককে এটা ধরেন নাপাক হারামের টাকাতে দান করা মানে কি তো বলতেছে নাপাক কাপড়কে পবিত্র করার জন্য পেশাব দ্বারা ধৌত করা আপনার এই কাপড়টা অপবিত্র তাকে পবিত্র পানি দিয়ে ধোতো করতে আমি কবে না কিন্তু পবিত্র নয় পেশাব প্রস্রাব দ্বারাতে ধোতো করা নাপাক কাপড়কে পেশাবের দ্বারা ধোতো করা যেমন হারাম টাকা দান করা হচ্ছে তেমন এক তো আরামের টাকা দান করা হারাম বটে দ্বিগুণ হারাম হয়ে গেল ওটা দান করলেন বলে কেন কারণ আপনি দান করতেছেন টাকাটা আপনার কি নেকির আশাতে তো আপনি হারাম পথে নেকির আশা করলে কি আপনার সামানিক নেকি হবে আর দ্বিগুণ হারামটা শক্তিশালী হয়ে যাবে এই জন্য মুসলমান আপনারা জালসা শুনতে এসেছেন কিছু শিখার জন্য এই জন্য শিখে যান